Albert Einstein ছিলেন এক মহাবিজ্ঞানী, যিনি তার আপেক্ষিকতাবাদ এবং বিখ্যাত সমীকরণ E equal to M C square এর জন্য বিশ্বজুড়ে পরিচিত। তার জীবনে রয়েছে বিজ্ঞান, অনুপ্রেরণা এবং মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আজকের এই ভিডিওতে তার জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো তুলে ধরা হয়েছে। শৈশব ও প্রাথমিক জীবন। Albert Einstein জন্মগ্রহণ করেন আঠারোশো উনআশি সালের চোদ্দ মার্চ Germany র উলম শহরে। তার পিতার নাম হারমান Einstein এবং মায়ের নাম পাউলিন। শৈশবে Einstein ছিলেন শান্ত স্বভাবের এবং খুব কম কথা বলতেন। তার শারীরিক গঠন ও দেরিতে কথা বলা নিয়ে তার পরিবার কিছুটা উদ্বিগ্ন ছিল। তবে তিনি ছিলেন অসম্ভব কৌতূহলী। গণিত ও পদার্থবিজ্ঞানের প্রতি তার বিশেষ আগ্রহ ছোটবেলা থেকেই প্রকাশ পায়। বিজ্ঞান নিয়ে প্রথম আকর্ষণ। পাঁচ বছর বয়সে তার বাবা তাকে একটি চুম্বকীয় কম্পাস উপহার দেন। এই কম্পাসটি তাকে আশ্চর্য করেছিল এবং পৃথিবীর অদৃশ্য শক্তি সম্পর্কে জানতে তাকে আগ্রহী করে তোলে। এটি ছিল তার বিজ্ঞান গবেষণার প্রথম অনুপ্রেরণা। শিক্ষাজীবন ও সংগ্রাম। Einstein এর প্রাথমিক শিক্ষাজীবন খুব একটা মসৃণ ছিল না। জার্মান স্কুলের কঠোর নিয়মকানুন তার ভালো লাগত না। তিনি স্বাধীন চিন্তাভাবনা এবং অনুসন্ধানী মনোভাব পছন্দ করতেন। ষোলো বছর বয়সে তিনি জুরিখের সুইস ফেডারেল পলিটেকনিক স্কুলে ভর্তি হন। সেখানে তিনি পদার্থবিজ্ঞান ও গণিত বিষয়ে পড়াশোনা করেন। তবে তিনি সবসময় একাডেমিক নিয়ম মেনে চলতে পছন্দ করতেন না, বরং নিজের মতো করে জ্ঞান অর্জন করতেন। কর্মজীবন। Einstein প্রথমে চাকরি পান সুইজারল্যান্ডের বার্ন শহরে প্যাটেন্ট অফিসে। একজন প্যাটেন্ট পরীক্ষক হিসেবে চাকরিতে যোগদান করেন। এই চাকরির ফাঁকে ফাঁকে তিনি নিজের গবেষণাগুলোও চালিয়ে যান। উনিশশো পাঁচ সাল ছিল তার জীবনের বিস্ময়ের একটি বছর। সে বছর তিনি চারটি অসাধারণ গবেষণা প্রবন্ধ প্রকাশ করেন, যা পদার্থবিজ্ঞানের বিভিন্ন গুরুত্বপূর্ণ ধারণাকে পরিবর্তন করে দেয়। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব। আপেক্ষিকতাবাদ ও বিখ্যাত সমীকরণ। Einstein প্রমাণ করেন যে সময়, স্থান এবং ভর সবকিছু আপেক্ষিক। তার সমীকরণ E equal to M C square দেখায় যে ভর ও শক্তি একই জিনিসের রূপান্তর। এই সমীকরণ আধুনিক পদার্থবিজ্ঞানে বিপ্লব ঘটায়। নোবেল পুরস্কার। উনিশশো একুশ সালে Albert Einstein কে নোবেল পুরস্কার দেওয়া হয়। তবে এই পুরস্কার তিনি আপেক্ষিকতার জন্য নয়, বরং আলোক তড়িৎ ক্রিয়া ব্যাখ্যা করার জন্য পান।
ব্যক্তিগত জীবন। Einstein ছিলেন মানবতাবাদী। তিনি যুদ্ধবিরোধী এবং শান্তির সমর্থক ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যান এবং নাৎসি Germany থেকে বাঁচার জন্য সেখানে স্থায়ী হন। শেষ জীবন। তার শেষ জীবন কাটে যুক্তরাষ্ট্রে প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ে। উনিশশো পঞ্চান্ন সালের আঠারোই এপ্রিল তিনি মারা যান। মৃত্যুর আগেও তিনি বিজ্ঞানের নানা বিষয় নিয়ে গবেষণা চালিয়ে গেছেন। Einstein সম্পর্কে একটি মজার তথ্য, Einstein ছিলেন ভায়োলিন বাজাতে খুবই পটু। ধন্যবাদ।